আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। রাত 11টায় সুরেশ্বর থেকে ছেড়ে যাবে নাইম মিম 2। রাত 9টায় সুরেশ্বর থেকে ছেড়ে আসবে মানিক 4। রাত 10:30টায় ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে ইগল 10 অথবা স্বর্ণদ্বীপ প্লাস। ডায়মন্ডা থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ সন্ধ্যা 7টায়। রাত 10টায় 20 মিনিটে, রাত 10টায় ইলিশার উদ্দেশ্যে থাকবে রাজারহাট বি। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে কাজল 7, সন্ধ্যা 7টায় ছাড়বে। এক সিরিয়ালে একই কোম্পানির তিনটি নৌযান, শুভরাজ 9, কাজল 7 ও এমবি কাজল। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স কামাল 1 বিকেল 5টা 45 মিনিটে। আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে পূবালী 12। পটুয়াখালী, খেপুপাড়া, চরমন্তাজ, কালাইয়া রুটের এক মাসের শিডিউল দেওয়া আছে। তার পাশাপাশি গোসেরহাটের শিডিউল দেওয়া আছে, বেতুয়া রুটের শিডিউল দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সাথে বুকিং নাম্বারও দেওয়া আছে। লঞ্চগুলোর পোস্টের মাধ্যমে করা আছে। ইউটিউব চ্যানেলে ঢুকলেই দেখবেন পোস্ট লেখা আছে, ওই পোস্টে ক্লিক করলেই আপনারা শিডিউলগুলো দেখতে পারবেন, অ্যান্ড সাথে বুকিং নম্বর দেওয়া আছে, সেগুলো দেখতে পারবেন। অ্যান্ড ইলিশার ভাড়া 200 টাকা, মানে কর্ণফুলী 14-র ভাড়া 200 টাকা। কর্ণফুলী 14 এখন থেকে 200 টাকা করে ভাড়া কাটবে। গত 2-3 দিন ধরে 200 টাকা করেই ভাড়া কাটতেছে। যারা কর্ণফুলী 14-তে ইলিশা যাবেন তারা পারলে আগে টিকিট কেটে নেবেন, কারণ গ্রিন লাইন থাকা অবস্থায় বেশিরভাগ সময় দেখি 200 টাকা করে থাকে। গ্রিন লাইন চলে গেলে তারপর আর ডাকাডাকি বন্ধ হয়ে যায় তাদের। যাই হোক, যারা কর্ণফুলী 14-তে যেতে চান আগেই টিকিট কেটে নেবেন, তাইলে আর এত ঝামেলা হবে না। আজকে বরিশালের উদ্দেশ্যে সুন্দরবন সিরিজের নৌযান, সাথে ঝালকাঠির উদ্দেশ্য আছে সুন্দরবনের নৌযান। আগামীকাল থাকবে শুভরাজ ও সুরভি। প্রথম ট্রিপ আছে সুন্দরবন 15, দ্বিতীয় ট্রিপ আছে সুন্দরবন 16, রাত 9টার পর ছাড়বে। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন 12, রাত 8:30টায় ছাড়বে যদি যায়। বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত 11 ও প্রিন্স আওলাদ 10, রাত 9টায় ছাড়বে বরিশাল থেকে। বরিশাল থেকে লঞ্চ লেট করে না, ঢাকা থেকে ছাড়তে 9টা 20-25 বেজে যায়।
রাত 8:30টায় নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। নন্দীবাজার লঞ্চটি চাঁদপুর মুন্সিগঞ্জ ঘাট ধরে, মানে মুন্সিগঞ্জ যাওয়ার শেষ লঞ্চ নন্দীবাজারের লঞ্চ। তাছাড়া আপনারা লঞ্চে করে মুন্সিগঞ্জ যেতে পারবেন না। মুন্সিগঞ্জ যাওয়ার প্রথম ট্রিপ হলো সকাল 6টায় ইমাম হাসান 0, অ্যান্ড লাস্ট ট্রিপ হলো রাত 8:30টায় নন্দীবাজার রুটের লঞ্চ। গতকাল অবশ্য বলছি যে মুন্সিগঞ্জের শিডিউল কী কী নৌযান ঘাট ধরবে, যারা জানেন না অবশ্যই গতকালের শিডিউল দেখে নেবেন। শৌলামূলার উদ্দেশ্যে আছে অভিযান 5। অভিযান 5 ছাড়বে রাত 8টা 45 মিনিটে। এটা ভায়াঘাটগুলো অনেক কম, মানে 3-4টে ভায়াঘাট। ভাসানচরের ভায়াঘাটগুলো একটু বেশি। ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস 8, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। এটা ভায়াঘাটগুলো গঙ্গাপুর, চরদুর্গাপুর, থানার ঘাট, লালখারাবাদ, রহমানের হাট, বামনের চর, শৌলা, হিজলা, ভাসানচর। বরগুনার উদ্দেশ্যে এখন কোনো নৌযান ঘাট ফেলে আসেনি আজকে, যেহেতু অথই দেখা যাচ্ছে, হয়তো অন্য কোনো নৌযান থাকতে পারে। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1 বিকাল 4টায়, ও ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 2 বিকাল 5টায়। বেতুয়ার উদ্দেশ্যে আজকে তাসরিফের ট্রিপ। তাসরিফ সিরিজের একটি ছোট একটি বড় থাকবে সম্ভবত। প্রথম ট্রিপ আছে তাসরিফ 1, তাসরিফ 4-এর ব্যানারে 7টা 45 মিনিটে ছাড়বে। দ্বিতীয় ট্রিপ আছে তাসরিফ 3, 8টা 20 মিনিটে ছাড়বে। বায়োঘাটগুলো হচ্ছে দৌলতখান, হাকিমুদ্দিন, মঙ্গলসিকদার, বেতুয়া, চরফ্যাশন। হাতিয়াও আজকে তাসরিফের ট্রিপ। হ্যাঁ, আজকে তাসরিফ 4 যাবে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে। সন্ধ্যা 6টার পর ছাড়বে হাতিয়ার লঞ্চটি, যেহেতু একটি নৌযান। তাসরিফ 4-এর ভায়াঘাটগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, ইলিশা, কালীগঞ্জ, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, হাতিয়া। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান 4 ও ফারহান 10 মনে হয়, খেয়াল নেই সঠিক। এই যে হাতিয়া দেখতে পাচ্ছেন লঞ্চটি। বন্ধন 5 আছে কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা 6টার দিকে ছাড়বে। কালাই থেকে ছেড়ে আসবে ইগল 5। চরমন্দাজের উদ্দেশ্যে আছে পূবালী 9, 6টা 45 মিনিটে ছাড়বে। লালমোহনের উদ্দেশ্যে আছে গোলরীপ শ্রীনগর 7, 7টা 10 মিনিটে ছাড়বে।
এই সিরিয়ালের ৪টি লঞ্চ ধুলিয়া ঘাট ধরবে, তার পাশাপাশি গোসাইরহাট ও খেপুপাড়া লঞ্চ ধুলিয়া ঘাট ধরবে। প্রতিদিন ৫ থেকে ৬টি নৌযান ধুলিয়া ঘাট করে যায়। ঢাকা থেকে অবশ্য ধুলিয়া ঘাটের ভাড়া একটু বেশি, কিন্তু ধুলিয়া থেকে ভাড়া কম। মানিকিয়া গেছে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে, এটাও ধুলিয়া ঘাট ধরবে, ৭টা বাজে ছাড়বে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী ৯, মানে চরমনাই প্রথম হয়েছিল বিজয়ী। এই লঞ্চ হিসাবে রাত ৮টা ৪৫ মিনিটে ভোলা খেয়াঘাট থেকে সেটা আসবে MB ভোলা, ৭টা ৪৫ মিনিটে সেটা আসবে ভোলা খেয়াঘাট থেকে। কাঠপট্টি থেকে ছোট্ট একটি নৌযান আসলে প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে, মানে তারা ডিউটি করবে এখন নিজ গন্তব্যে গিয়ে। তার আগে আর একটি নৌযান আসছে। গোসাইরহাটের উদ্দেশ্যে আসছে অথই ১, ৬টা ৩০ মিনিটে ছাড়বে। গোসাইরহাট থেকে সেটা আসবে ২৬ ২। খেপুপাড়ার উদ্দেশ্যে আছে ইয়াদ ৭, সন্ধ্যা ৬টায় ছাড়বে। চাঁদপুর ঘাট ধরবে এই লঞ্চটি। চাঁদপুর কালাইয়া রুটের লঞ্চ চাঁদপুর ঘাট ধরবে। খেপুপাড়া থেকে সেটা আসবে পূবালী ৬। আগামীকাল পারাবত ১৫ থাকবো খেপুপাড়ার উদ্দেশ্যে। চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে যাচ্ছে স্বর্ণদ্বীপ ৮, ১০টা ২৫ বেজে গেছে অলরেডি। ১০টা ২৫ হিসাবে প্রতিদিন একটি করে নৌযান স্বর্ণদ্বীপ ৮ অথবা বগদাদের ৬ পাবেন চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে। আলোলের ৪ আছে ইলিশের উদ্দেশ্যে দুপুর ২টায়, ফারান ৯ আছে ১১টা ৪৫ মিনিটে। এই দুটি নৌযান আবার রাতে ছেড়ে আসবে রাত ১০টা ও রাত ১০টা ২০ মিনিটে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। সাথে অসংখ্য ধন্যবাদ।